আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। কতদিন বয়সে আমি কোয়েল পাখির ডিম পেলাম সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে চল্লিশ দিন, দুই একদিন এদিক সেদিক হতে পারে। কোয়েল পাখিগুলো মূলত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থেকেই ডিম পাড়া শুরু করে। যদি কেউ অন্যান্য জায়গা থেকে পাখি সংগ্রহ করে থাকেন তো তাদের পাখিগুলো একটু দেরি করে ডিম পেড়ে থাকে। কারণ হলো, যখন কেউ কোনো হ্যাচারি থেকে পাখি সংগ্রহ করে থাকেন, তারা পাখির বয়স সবসময় চার থেকে পাঁচ দিন বা সাত দিন পর্যন্ত বেশি বলে বিক্রি করে থাকে। যেমন পনেরো দিন বয়সের পাখি বলে বাইশ দিন, বাইশ দিনেরটা বলে সাতাশ আঠাশ দিন। তার জন্য আসলেই যখন পাখিগুলো ডিমে আসার সময় হয়, দেখা যায় কোনো কোনো খামারের পাখিগুলো ডিম পাড়ে পঞ্চাশ দিনে বা বান্ন দিনে। যদি একদিন বয়স থেকে পাখি পালন করা শুরু করেন, অবশ্যই পাখিগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ডিমে চলে আসবে। আর যারা আমার কাছ থেকে পাখি নিবে তাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিব, পাখির যেটা বয়স সেটাই বলে আমি খামারিদের কাছে বিক্রি করব। আমার কাছ থেকে একটা বিষয় নিশ্চিত পাবেন, যখন যেটা পাখির বয়স থাকবে সেই বয়স বলেই আমি পাখিটা বিক্রি করব। আমি কখনোই দুই দিন, চার দিন বা পাঁচ দিন বেশি বলে পাখি বিক্রি করব না। প্রত্যেকটি পাখির পিছনেই একজন খামারির স্বপ্ন রয়েছে। যদি পাখিগুলো ভালো জায়গা থেকে কালেক্ট করতে পারে, ইনশাআল্লাহ পাখি থেকে লাভ করতে পারবে, এবং পাখিগুলো যদি ভালো মানের হয় সেখান থেকে লাভ করা সম্ভব। যদি পাখিগুলো খারাপ হয় এবং পাখিগুলো সবসময় রোগে আক্রান্ত থাকে, সেখান থেকে লাভ করা সম্ভব না। আমি আজকে খামারে এসে খুব খুশি। আমি তিন চার দিন খামারে আসতে পারিনি, চোখের সামনেতেই ডিম দেখতে পেলাম। অবশ্যই এটা নতুন ডিম, কারণ এটা আমার নতুন প্যারেন্টস হচ্ছে, পুরাতন প্যারেন্টস এখনও আছে আমার কাছে। এটা আমার নতুন প্যারেন্টসের ডিম। ডিমগুলো মার্শাল্লাহ মোটামুটি সাইজেরই। যাই হোক, আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি নতুন ডিম পেয়েছি। হয়তো এখন বিকাল সাড়ে তিনটা বাজে। পাখিগুলো সবসময় চারটা বা পাঁচটার পর থেকে ডিম পাড়া শুরু করে। এখন যেহেতু বিকাল, হয়তো ডিম ভালোভাবে দেখতে পারতাছি না, কিন্তু সন্ধ্যা দিকে অবশ্যই ডিম ডিম অনেক পারবে। তো রাতে বোঝা যাবে আমি এখান থেকে কতগুলো ডিম পাই। যাই হোক, আজকে আমি অনেক খুশি, যার জন্য আজকে আমি এই ভিডিওটি আপনাদের মাঝে দিলাম। আজকে আমার পাখির বয়স সর্বোচ্চ চল্লিশ থেকে একচল্লিশ দিন। ভালো মানের যত্ন পেয়েছে বিধায় পাখিগুলো অনেক বড় বড় হয়ে গেছে, পাখিগুলোর গ্রোথ অনেক ভালো, যার জন্যই আমি একচল্লিশ দিনেই ডিম পেয়েছি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন যেহেতু বাচ্চার প্রচুর পরিমাণে ক্রাইসিস, হয়তো বাচ্চা পেতে আপনাদের পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে। আমার কাছে এখন অ্যাভেলেবল বাচ্চা রয়েছে দশ দিন থেকে পনেরো দিনের বাচ্চা। কারণ আমি আপনাদের আমি আগেই বলেছি, আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন অবশ্যই লিগেল বয়স বলে আমি বাচ্চা বিক্রি করব, কখনোই দুই দিন চার দিন বা একদিন বাড়িয়ে বলে বিক্রি করব না। যদি দুই টাকা দাম বাড়িয়ে বলতে হয় আমি সেটা বলে নিব, কিন্তু বয়স দুই দিন বা পাঁচ দিন বেশি বলে কখনোই আমি পাখি বিক্রি করব না। কারণ ব্যবসা বাণিজ্য হালাল জিনিস, এখানে হারামের কোনো সংশ্লিষ্ট শ্লেষ আসুক আমি সেটা কখনো চাইব না। আল্লাহ তাআলা যেন আমাকে হারাম থেকে রক্ষা করেন এবং হালাল মাফিক চলার তৌফিক দান করেন। তো যে বিষয়টা তখন বললাম, আমার কাছ থেকে এখন দশ থেকে পনেরো দিনের বাচ্চাটাই বেশি পাবেন, কারণ জিরো বাচ্চার প্রচুর পরিমাণে ক্রাইসিস, হয়তো আপনারা চাইলে আমি বাচ্চা দিতে পারবো না। তো দশ থেকে পনেরো দিনের বাচ্চা যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। এখন পাখির ডিমের দাম অনেক বেশি, কোনো কোনো জায়গায় পাইকারি সাড়ে তিন টাকা এবং কোনো কোনো জায়গায় পাইকারি চার টাকা করেও চলতেছে। আমি গতকাল এক জায়গায় খোঁজ নিয়েছি, সেখানে শুনলাম প্রত্যেকটি ডিম চার টাকা করে চলতেছে এবং বীজ ডিমের দাম তো একটু বেশি সকলেই জানি। সকলে ভালো থাকবেন এবং পাখি লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো মানের পাখি পাবেন। এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।